শুধুমাত্র দুইটা ভুল করার কারণে আপনার বাইনান্স অ্যাকাউন্ট আইডেন্টি ভেরিফিকেশন হয় না। তো এই দুইটা ভুল থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। দুইটা ভুলে আমরা এক এক করে জেনে নিব। তো এক নাম্বার ভুলটি হলো, আমরা যখন আমাদের এনআইডি কার্ডটি দিয়ে আমরা এখানে যখন মানে ভেরিফিকেশন করতে চাই, তখন কিন্তু আমাদের সামনে এরকম কিছু ডিটেলস কিন্তু দিতে বলে এখানে এনআইডি কার্ডের। তো এখানে আমরা ডিটেলস দিতে গিয়ে যদি কোনো রকম কোনো কিছু ভুল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এনআইডি কার্ডটি ভেরিফিকেশন কিন্তু সম্পূর্ণ কিন্তু হবে না, তারা কিন্তু রিজেক্ট কিন্তু করে দিবে। তারপর রয়েছে এখানে আমরা এনআইডি কার্ডের নাম দিই। অনেকে রয়েছে নিজের এনআইডি কার্ড দিয়ে আপনার এনআইডিতে খুলি, আবার অনেকে রয়েছে এখানে বাইনান্স অ্যাকাউন্ট খুলি, আবার অনেকে রয়েছে নিজের এনআইডি কার্ড নেই, তারা করে কি মা চাচি এমন যারা রয়েছে তাদের এনআইডি কার্ড দিয়ে তারা এখানে অ্যাকাউন্ট তৈরি করে। তো যারা যারা ছেলেদের এনআইডি কার্ড দিয়ে তৈরি করে তাদের কোনো রকম সমস্যা নেই, কারণ এখান থেকে দেখতে পাবেন ফাদার্স নেম, এখানে কিন্তু প্রত্যেকটা ছেলের এনআইডি কার্ডে কিন্তু তাদের বাবার নাম কিন্তু এখানে দেওয়া থাকে। আর যেসব মেয়েরা বিয়ে হয়ে গেছে এদের কিন্তু এখানে তাদের বাবার নাম কিন্তু অনেকের কিন্তু দেওয়া থাকে না, তার বদল কি থাকে স্বামীর নাম দেওয়া থাকে। তো আমরা করি কি অনেকে ভুল করে ওই বাবার নামের জায়গায় স্বামীর নামটি কিন্তু এখান থেকে দিয়ে ফেলি। তো এমনটা যদি আপনি দেন তাহলে কী হবে, আপনি যখন এই যে এই নামটা এখানে দিলেন, দেওয়ার পর আপনি যখন আপনার এনআইডি কার্ডটি ভেরিফিকেশন করবেন কোনো রকম ছবি দিয়ে, তখন কিন্তু আপনার এখান থেকে বাবার নামের সাথে আপনার ওই নাম কিন্তু মিল খাবে না, যার কারণে কী হবে আপনার এই যে ভেরিফিকেশন রয়েছে এইটা কিন্তু তারা রিজেক্ট কিন্তু করে দেবে। এটা গেল আপনার এক নম্বর কারণ, আপনার এনআইডি মানে এই যে ভেরিফিকেশন হচ্ছে না, এইটার বাইনান্স অ্যাকাউন্ট এই ভেরিফিকেশন হয় না, মূলত এটা এক নম্বর কারণ। দ্বিতীয় কারণটা কি, আমাদের কিন্তু বাইনান্স অ্যাকাউন্টে মানে যখন আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে, আপনি এনআইডি কার্ডের সমস্ত কিছু দিয়ে ফেলবেন, তখন কিন্তু আপনাকে একটি মানে ফেস রিভিল রয়েছে, ফেস দিয়ে কিন্তু ভেরিফিকেশন কিন্তু করতে হয় যে এই এনআইডি কার্ডটা আপনার কিনা। তো এখন যারা নিজেদের এনআইডি কার্ড রয়েছে তারা কিন্তু অনেকে নিজেরাই করি, তো নিজেরাই করার পর আবার এমন অনেকেই রয়েছে যারা নিজেরটা করে না। আমি আগেই বলেছিলাম তারা মাছ আছে বা অন্য কারো এনআইডি কার্ড দিয়ে তারা এই অ্যাকাউন্টটি তৈরি করে। তো যখন তারা অন্য কারো এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি তৈরি করবে তখন ওই এনআইডি কার্ডে থাকবে একরকম, সে যখন তার ফেসটি দিয়ে ভেরিফিকেশন করতে যাবে তখন কিন্তু তার ওই ফেস আর এই ফেস কিন্তু মিল খাবে না, যার কারণে কী হবে এই যে ভেরিফিকেশনটা রয়েছে এটা কিন্তু ক্যান্সেল করে দেবে বা রিজেক্ট কিন্তু করে দেবে। মূলত এই যে দুইটা কারণ রয়েছে, এই দুইটা ভুলের কারণে কিন্তু আমাদের এই ভেরিফিকেশনটা রয়েছে এটা কিন্তু হয় না, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এমনটার কারণে হয় না। তো এখন মূল কথা হচ্ছে আপনার এরকম ভুল যদি থাকে তাহলে আপনি পুনরায় আবারও এইখানে একটি অপশন আপনি পেয়ে যাবেন, দেখতে পাবেন এইখানে একটি অপশন থাকবে, এই যে এখানে কর্নারে আপনার চেক ডিটেলস অথবা এনআইডি ফেল মানে ভেরিফিকেশন ফেল এরকম অপশন থাকতে পারে। আপনি এইখানে ক্লিক করে পুনরায় আপনি আবারও অন্য কারো এনআইডি অথবা আপনার যা যেই যা যা আপনি ভুল করেছেন ওইগুলো আপনি এখান থেকে সংশোধন করতে পারেন। তারপরে এখন আসি যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, কোনো রকম ভুল ত্রুটি নেই, এনআইডি কার্ড আপনার, ফেস আপনার, সমস্ত কিছু আপনার, তারপরে হচ্ছে না, তো তারা কি করবেন, তারা অবশ্যই এখান থেকে আপনি আবারও চেক করে নেবেন যে আপনার এনআইডি কার্ড সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা। যদি না হয় আপনি আবারও এখান থেকে এই যে চেক ডিটেলস, এখানে একটি অপশন থাকবে, যদি আপনার ফেল হয়ে যায় আপনার এই ভেরিফিকেশন, আপনি অবশ্যই এখান থেকে চেক ডিটেলসে গিয়ে আপনি আবারও পুনরায় মানে এই আইডেন্টিটি ভেরিফিকেশন করার চেষ্টা করবেন। এমনটা গেলে অবশ্যই কিন্তু আপনারটা হয়ে যাবে। আমি করেছি, এটা কিন্তু আমার প্রথম দিকে হয়নি, তারপর কিন্তু ঠিকই হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এগুলো করার পর অবশ্যই হবে, যদি না হয় তাও কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এটা নিয়েও কিন্তু ভিডিও কিন্তু চলে আসবে পরবর্তীতে।